Uno, dos, tres. ¡A la Madrid!
অবশেষে স্বপ্ন পূরণ, শৈশবের পছন্দের ক্লাব রিয়াল মাদ্রিদের সাদা জার্সি গায়ে Kylian Mbappe. কত অপেক্ষা, কত নাটক, শেষ পর্যন্ত সেই মাহেন্দ্রক্ষণ। শুধু Mbappe নয়, সান্তিয়াগো বার্নাবুতে ফরাসি তারকাকে দেখার জন্য অধীর আগ্রহে ছিলেন লস ব্লাঙ্কোস সমর্থকরাও। তাদেরও অপেক্ষার পালা শেষ হলো। ৮৫,০০০ দর্শকের সামনে বিশ্বকাপ জয়ী তারকাকে নিজেদের খেলোয়াড় হিসাবে পরিচয় করিয়ে দিল স্প্যানিশ জায়ান্টরা। রিয়ালের জার্সিতে অভিষেক হলেও Mbappe কবে মাদ্রিদের হয়ে মাঠে নামবেন তা এখনও চূড়ান্ত হয়নি। প্রাক মৌসুমে এসি মিলান, বার্সেলোনা ও চেলসির সঙ্গে তিনটি ম্যাচ খেলবে Real Madrid. ইন্টারন্যাশনাল ডিউটি শেষ করে এরই মধ্যে ক্লাবে ফিরতে শুরু করেছে ফুটবলাররাও। প্রস্তুতি শেষে ২৮ জুলাই যুক্তরাষ্ট্রে রওনা দিবে লস ব্লাঙ্কোস শিবির। তবে সেই বহরে থাকছেন না Kylian Mbappe, এমনটাই দাবি করেছে বেশ কয়েকটি গণমাধ্যম। সেক্ষেত্রে রিয়ালের জার্সি গায়ে Mbappe র খেলা দেখতে আরও অপেক্ষা করতে হবে সমর্থকদের। যদিও এই বিষয়ে এখনও কোনো অফিসিয়াল ঘোষণা দেয়নি রিয়াল কর্তৃপক্ষ।
আমাদের ঘরে এলো ভিশন টিভি, ভিশন টিভি।
অবশ্য সান্তিয়াগো বার্নাবুতে আনভেলিংয়ের সময় রিয়ালের জার্সি গায়ে মাঠে নামার বিষয়টি ক্লাব ও কোচ কার্লো আনচেলত্তির হাতে ছেড়ে দিয়েছিলেন Mbappe. মূলত ইউরোতে টানা ম্যাচ খেলায় ক্লান্ত ফরাসি তারকা। আর লা লিগার শুরু থেকেই পুরো ফিট পেতে Mbappe কে বিশ্রাম দিতে যাচ্ছে রিয়াল কর্তৃপক্ষ। শুধু Mbappe নয়, রিয়ালের প্রি সিজন ম্যাচে দেখা নাও যেতে পারে তার নিজ দেশের সতীর্থ কামাবিঙ্গা, চুয়োমিনি ও ফ্রোল্যান্ড ম্যান্ডিকে। সে তালিকায় আছেন ইউরোর ফাইনাল খেলা জুড বেলিংহাম, দানি কারভাহালো। আর কোপার সেমিফাইনাল খেলায় বিশ্রাম দেওয়া হতে পারে ফেদে ভালভার্দেকেও। তবে কোপা ও ইউরোতে অংশ নেওয়া ভিনিসিয়াস, রদ্রিগো, আর্দা গুলার ও লুকা মদ্রিচরা ঠিকই যাচ্ছেন যুক্তরাষ্ট্রে। নিজেদের দেশ সেমিফাইনাল ও ফাইনালের আগে বাদ পড়ায় ছুটি পাচ্ছেন না এই তারকারা। প্রাক মৌসুমের ম্যাচে অংশ না নিলে ৬ আগস্ট ভালদেবাবাসে রিয়াল মাদ্রিদের ট্রেনিং গ্রাউন্ডে দলের সঙ্গে যোগ দিবেন Mbappe. আর ১৪ আগস্ট পোল্যান্ডের ওয়ারশতে উয়েফা সুপার কাপে আটালান্টার বিপক্ষের ম্যাচ দিয়ে রিয়ালের জার্সি গায়ে অভিষেক হবে Mbappe র। ফাহিম ইসলাম, সময় সংবাদ।